হাতে গোনা আর মাত্র কয়েকদিন তারপরে শিবরাত্রি আগামী আট মার্চ থেকে শুরু হবে ময়নাগুড়ি তথা জলপাইগুড়ি জেলার ঐতিহ্যবাহী জল্পেশ মেলা এই পুজো এবং মেলাকে কেন্দ্র করে প্রস্তুতি পর্ব তুঙ্গে নতুন রূপে সাজানো হচ্ছে মন্দিরকে রং করা হচ্ছে মন্দির লাগানো হচ্ছে বাতি অন্যদিকে নিরাপত্তার বিষয়টি কতভাবে দেখছে প্রশাসন রীতিমতো জল্পেশ মন্দির নতুন পেশি দিয়ে উঠেছে নতুনভাবে রং করা থেকে শুরু করে আলো লাগানো সব দিক থেকেই প্রস্তুত জল্পেশ মন্দির এই মেলা শিবরাত্রি থেকে শুরু হয়ে সরকারিভাবে চলবে টানা দশ দিন মেলা পাঙ্গুন চলবে জলপাইগুড়ি জেলার তথ্য ও সংস্কৃতি দপ্তরের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান মেলার প্রস্তুতি সম্পর্কে জল্পেশ ট্রাস্টি বোর্ডের সম্পাদক ইন্দ্রনাথ দেব বলেন জল্পেশ মন্দিরে মেলা শিবরাত্রি থেকে শুরু হয়ে দোলযাত্রা পর্যন্ত এই মেলা চলবে নিরাপত্তার বিষয়টি পুলিশ প্রশাসন দেখবেন তাছাড়াও এই মন্দিরের ভলান্টিয়াররা থাকবেন উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসিটিভি ক্যামেরা লাগানো হবে তৈরি করা হবে মনিটরিং রুম হাইকোর্টের নির্দেশ পেলে গর্ভগৃহে দুই সেকেন্ডের বেশি থাকতে পারবেন না কেউই ভক্তদের প্রবেশের জন্য ইলেকট্রিক গেট লাগানো হবে যে গেটের সাহায্যে সমস্ত তথ্য জানা যাবে আটো সাটো নিরাপত্তা করা হবে বলে এদিন জানান তিনি শীত চতুর্দশী মেলা শুরু হচ্ছে আটই মার্চ আটই মার্চ থেকে আমাদের দোল পূর্ণিমা পর্যন্ত ওই চতুর্দশী মেলা চলবে আর ওই যে মেলার মাঠ সেই মেলার মাঠে দশ দিন অর্থাৎ যদি আট তারিখ হয় ওই ষোলো সতেরো তারিখ পর্যন্ত ওই মেলা চলবে নিরাপত্তার নিরাপত্তা এটা পুলিশ প্রশাসন সম্পূর্ণ দায়িত্ব পুলিশ প্রশাসনের আর যাত্রীদের সুরক্ষা অবশ্যই মন্দির কমিটিও এটা দেখবে আমাদের প্রচুর ভলেন্টিয়ারি বা থাকবে আগের থেকে বেশি থাকবে আর ভিতরে প্রবেশের একটু এর আগে সমস্যা ছিল সেই সমস্যা এবার হয়তো বন্ধ হয়ে যায় কারণ পঞ্চাশ জন পঞ্চাশ জন করে পণ্যার্থী ঢুকতে পারবে এটা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এটা হচ্ছে পঞ্চাশ জন ঢুকে এবং অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে ইলেকট্রনিক্স ব্যবস্থা থাকছে এই ইলেকট্রনিক্স ব্যবস্থা পঞ্চাশ জন ঢুকলে অটোমেটিক গ্যাস গেটটা বন্ধ হয়ে যাবে মন্দিরের বাইরে যে নিরাপত্তার দিকটি কীভাবে হ্যাঁ নিরাপত্তা মন্দিরের ভেতরে ভলেন্টিয়ার্স থাকবে পুলিশ প্রশাসন থাকবে এটার নিরাপত্তাটা দেখবে সিসিটিভি ক্যামেরা হ্যাঁ প্রচুর উচ্চ মানে ক্ষমতা সম্পন্ন প্রচুর সিসি ক্যামেরা এখানে থাকবে আচ্ছা যে স্কাই মনিটরিং মনিটরিং দায়িত্ব একদম একটা রুমই হচ্ছে কন্ট্রোল রুম সেই কন্ট্রোল রুম থেকে এটাকে মনিটর মনিটরিং করা হবে যে স্কাই ওয়াকটা আছে সেই স্কাই চালু হবে হ্যাঁ স্কাই এখনো কাজ কিছু বাকি আছে যার জন্য এই মেলা হবে না শাগণের আগে স্কাই কাজ কমপ্লিট হয়ে যাবে তখন থেকে স্কাইওয়াকের কাজ মানে দিয়ে লোক নামতে পারবে তখন হোটেল পোদ্দার রেসিডেন্সি আর আর এন্ড রোড কানাড়া ব্যাংকের বিপরীতে কোচবিহার